এবং আমাদের ভোট টিকিট জায়গায় দিয়ে এই অত্যাচারিত শাসক দলকে ক্ষমতা থেকে অচ্ছিন্নিত করে সিংহাসন থেকে নামিয়ে তাকে সাধারণ ভোটার করিয়ে ছাড়বো, এই প্রতিজ্ঞা আমরা এখান থেকে করে যাচ্ছি। সাথে সাথে আপনাদেরকে বলবো, আজকে পশ্চিমবাংলা সহ পুরো মুর্শিদাবাদের মানুষের দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে বর্তমান শাসক দল সহ বিজেপি সরকার। আমাদের ওবিসি কেড়ে নিয়েছে, আমাদের বাপ দাদার ওয়াকাফের সম্পত্তি আজকে এক নম্বর খতিয়ানে বর্তমান শাসক দল সহ বিজেপি সরকার আপলোড করেছে। জানেন যে কবরস্থানে আমার বাপ দাদা পূর্বপুরুষ শুয়ে আছে, এই প্রতিবাদ যদি আমরা না করি, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিনিধিকে যদি ক্ষমতায়, তাহলে আমাদের সামনে যে দুর্দশা আসছে সেটা আপনি সহ পুরো পশ্চিমবাংলা মুর্শিদাবাদের ভাই বোন মা বোন বুঝতে পেরেছে।
21শে জানুয়ারি শহীদ মিনার থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন কত লোকের ঢল।
তাই বলবো, আমাদের যে চেয়ারের চারটে পায়া, একটা পায়া আমাদের ভাইজানের হাতে দেন আপনারা। অন্ধকার থেকে আজকে বাঁচিয়ে আনুন। আজকে আমাদের ছেলে পেলে প্রজন্মের হাতে কলম পেন খাতা তুলে দেওয়ার বদলে শাসক দল বিজেপি সরকার বোম পিস্তল তুলে দিচ্ছে। আমাদের উদ্দেশ্য হবে সমাজ পরিবর্তন করা, মুর্শিদাবাদের পরিবর্তন আনা। আমরা মুর্শিদাবাদের ঘরের ছেলে মেয়ের হাতে বোম পিস্তলের বদলে পেন কলম খাতা তুলে দেবো এবং যাতে আমাদের ছেলে পেলে শিক্ষিত হয়ে কোনো মোহাম্মদ আলী আলী মোহাম্মদকে না মারে, দলিত আদিবাসী আদিবাসীকে দলিত না মারে, আমরা সকলে মানে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বৌদ্ধ কানে কান মিলিয়ে এই পশ্চিমবাংলায় বসবাস করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় আমার বড় ভাইজান আব্বাস সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। প্রিয় আমার ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জয় হিন্দ।
এবার সংক্ষিপ্ত ভাষণের জন্য ডেকে নেব মালদা জেলা নেতৃত্ব তথা রাজ্য নেতৃত্ব কালিমুল্লাহ হক মহাশয়কে।
আসসালামু আলাইকুম, আদাব, জোহর। মঞ্চে উপবিষ্ট রাজ্য নেতৃত্ব, সামনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা আইএসএফ সহযোদ্ধা সৈনিক সংগ্রামী সাথীদের আইএসএফ এর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা এসেছি উত্তরবঙ্গের মালদা থেকে। কলকাতা থেকে আমাদের বাড়ি 300 কিলোমিটার দূর। এই মালদা মুর্শিদাবাদে কিছু সমস্যা আছে যেগুলা কলকাতার মানুষ দেখতে পায় না।
আমাদের সমস্যার কথা এই কলকাতায় বসে, 14 তলায় বসে মালদা মুর্শিদাবাদের মানুষের দুঃখ দুর্দশা দেখতে পায় না, এরা কানা হয়ে গেছে। মালদার মানুষ, মুর্শিদাবাদের মানুষ গঙ্গা ভাঙনে এক একটা মানুষের বাড়ি 3 বার 4 বার 5 বার গঙ্গা পড়েছে, এরা দেখতে পায় না। তাই আজকে কলকাতায় এসে মালদার মানুষের কথা, মুর্শিদাবাদের কথা আমরা বলবো, আপনারা শুনবেন। আর এই কলকাতা ডাক দেব, মালদার মানুষ কেন ভিন রাজ্যের কাজে দেয়া, কাজে দেয়া কেন না করে ঘরে আসবে, এর প্রতিকার আমরা চাইছি। খুব হয়েছে স্বাধীনতা 80 বছরে মালদার মানুষ আমরা কিচ্ছু পাইনি, মুর্শিদাবাদের মানুষ রাজমিস্ত্রি ছাড়া কিচ্ছু পাইনি। আমরা কি রাজমিস্ত্রি হওয়ার জন্য মালদা মুর্শিদাবাদ জন্মেছি? কি আমরা মালদা মুর্শিদাবাদ রাজমিস্ত্রি হওয়ার জন্য জন্মেছি? সাংবিধানিক অধিকার করে আমরা পাই না কেন? সেটা আমাদের কেন দেওয়া হয় না? তার জন্য আজকে কলকাতায় এসেছি। মালদা রতুয়ার বিলাইমারি থেকে শুরু করে মানিকচকের গোপালপুর, মোথাবাড়ি, 3 নম্বরে সোহাপুর, কল্যাণপুর সব নদীতে চলে গেছে।
বিশাল গাড়ি ঢুকছে রাস্তায়।
মুর্শিদাবাদে ফারাক্কা নদীতে চলে গেছে।
চল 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 চল।
আমাদের
21শে জানুয়ারি শহীদ সড়ক, 21শে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস, প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দেখতে পাচ্ছেন শুধু গাড়ি আসছে, হাজার হাজার গাড়ি ঢুকছে, শুধু চারদিক থেকে গাড়ি আসছে।
কাজে যখন আমরা কর্মসংস্থান পাইছি না মালদা মুর্শিদাবাদে, যদি সেখানে আমের লিচুর বাগান আছে, কিন্তু আম লিচু কোনো প্রকল্প করা হয়নি। তাই আমরা পেটের জন্য দিল্লি, বোম্বে, রাজস্থান, হরিয়ানা কাজে যখন যাই আমরা লাশ হয়ে ঘরে ফিরি। বাংলা ভাষায় কথা বলি বলে আমাদেরকে বাংলাদেশ সন্দেহ করা উড়িষ্যায় মারা হচ্ছে। আমাদের মুর্শিদাবাদের সভাপতি করেছে যে সোহেল রানা লাশ হয়ে ঘরে এসছে। আমার কাছে অনেক বড় লিস্ট আছে, যেটা বললে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকাল আমাদের মরে গেছে মালদা মুর্শিদাবাদে এই ভিন রাজ্যে কাজে দেয়া। আমি কিছুটা নমুনা আপনার সামনে করছি, শুনেন আপনারা। এই বোম্বে যাইয়া মুর্শিদাবাদ রানীতলার তারপরে মালদা চাঁচলের 6 জনকে আটক রাখা হয়েছে। আর আমরা দেখতে পেয়েছি উড়িষ্যাতে 444 জন যারা পেটের দায়ে মালদা মুর্শিদাবাদ কাজে গেছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা আছে। এইভাবে উড়িষ্যায় বাংলাদেশি আর রোহিঙ্গা সন্দেহে মুর্শিদাবাদের সাহেব শেখকে, রশিদ শেখকে, সামাদ শেখকে, সালাম শেখকে 3 মাস ধরে জেলখানা বন্দি রাখা আছে। আমাদের এই পরিবর্তন করতে গেলে পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য আমাদেরকে লাশ অন্তত পক্ষে 12টা এমএলএ উপহার দিব 26-এ। যদি সাথ দেন মালদা মুর্শিদাবাদ থেকে ভাইজানকে আমরা আরো শক্তিশালী করে 10 থেকে 12 খাবো। এই বলে আমি আমার করছি। ইনকিলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
এবার মঞ্চে উপবিষ্ট হয়েছেন আমাদের
আসবে নওশাদ সিদ্দিকী ভাইজান এই পথ দিয়ে আসবে, এই পথে দুই সাইডের লোক দেখতে পাচ্ছেন কেমন।
তাকে বরণ করে নেবে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ইউসুফ। আর আমাদের রাজ্য নেতৃত্ব তথা রাজ্য সভাপতি শামসুর আলী মল্লিক মহাশয় এসেছেন। আমি আপনাকে বলবো একটু স্টেজে আসতে, আপনাকে এর আগেও আহ্বান করেছি, আপনি একটু স্টেজে আসবেন। আর সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমরা বারবার দেখছি যে এই মাইকের স্ট্যান্ড গুলো নড়ছে, দয়া করে এই মাইকের স্ট্যান্ড গুলো ধরবেন না বা ধরে দাঁড়াবেন না। মাইক যে বাঁশ, মানে মাইক গুলো যে বাঁশে বাঁধা আছে, সেই বাঁশগুলো আপনারা একটু ছেড়ে দিয়ে দাঁড়াবেন। এবার আমাদের মূল বক্তব্যে ফিরবো। এবার স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সভাপতি রাকেশ বেরা মহাশয়কে কিছু বলার জন্য আহ্বান করছি।
Hello hello hello. মঞ্চে উপস্থিত নেতৃত্ব এবং আমার সামনে উপস্থিত হাজার হাজার লাখ লাখ সংখ্যায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক সাধারণ মানুষ, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। একটু চেপে চেপে বসুন, এখনো অর্ধেক লোক মাঠের বাইরে দাঁড়িয়ে রয়েছে, তারা মাঠে প্রবেশ করতে পারছে না, একটু চেপে চেপে বসুন। যে কথা দিয়ে শুরু করব, আমার যে বিষয়, এই রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে সারা রাজ্যে এবং সারা দেশ জুড়ে যেভাবে শিক্ষার উপরে আঘাত নামিয়ে এনেছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তার বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্ট সারা রাজ্য জুড়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে। কখনো বিকাশ ভবন অভিযান করেছে, কখনো জেলায় জেলায় ডিএম অফিস অভিযান করেছে, পুলিশের তাড়া খেয়েছে, জেল কেটেছে, কিন্তু তারপরে এক স্টুডেন্ট ফ্রন্টের কেউ এই পুলিশ, এই মমতা ব্যানার্জি, এই নরেন্দ্র মোদীদের সরকার দমিয়ে রাখতে পারেনি। আপনার আমার ঘরের সন্তানদের শিক্ষা ব্যবস্থার, সরকারি শিক্ষা ব্যবস্থা যেখান থেকে আমার আপনার ঘরের ছেলে মেয়েরা শিক্ষিত হবে, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করার, উন্নয়ন করার দাবিতে আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। কোনো হুমকি, কোনো ধমকি, কোনো পুলিশের চোখ রাঙানি আমরা পরোয়া করিনি। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আগামী দিনেও পরোয়া করবো না।
পাশাপাশি কলেজগুলোতে যেভাবে এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার গঠন হওয়ার পর থেকে এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন নেই, কোনো কলেজে ছাত্র সংসদ নির্বাচন নেই, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন নেই। আর যখন এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি সহ ছাত্রদের একাধিক দাবি নিয়ে
ᱛᱮᱦᱮᱧ ᱵᱚ ᱨᱚᱲᱮᱜᱼᱟ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱛᱮ, ᱱᱚᱣᱟ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ, ᱦᱚᱭᱛᱳ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ ᱫᱤᱠᱩ ᱛᱟᱞᱟᱨᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ᱾ ᱡᱚᱱᱚ ᱢᱤᱰᱤᱭᱟ ᱛᱟᱞᱟᱛᱮ ᱟᱯᱮ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱᱤᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱯᱟᱹᱨᱤ ᱚᱠᱛᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱱᱩᱠᱩ ᱥᱟᱢ ᱡᱟᱹᱛᱤ ᱠᱚ ᱟᱵᱚ ᱩᱱᱠᱩ ᱴᱚᱯᱟᱨ ᱵᱚᱱ ᱞᱟᱜᱟᱣ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱚᱞᱪᱤᱠᱤ ᱨᱮᱭᱟᱜ ᱵᱚᱭᱚᱥ 150 ᱵᱚᱪᱷᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱨᱮᱭᱟᱜ ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱡᱟᱱᱟᱢ ᱯᱟᱹᱨᱥᱤ ᱟᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱞᱪᱤᱠᱤ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱭᱟᱜ ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱟᱵᱚ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ, 2003 ᱥᱟᱞ ᱨᱮᱭᱟᱜ 22ᱥᱮ ᱰᱤᱥᱮᱢᱵᱚᱨ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱵᱷᱟᱥᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱟᱵᱚ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮᱭᱟᱜ 8 ᱛᱷᱚᱠ ᱨᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱦᱚᱪᱚ ᱞᱮᱫᱟ, ᱥᱮᱞᱮᱫ ᱦᱚᱪᱚ ᱞᱮᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱲᱟᱣᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱱᱩᱭ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱨ ᱠᱮᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱚᱱᱟ ᱵᱷᱟᱥᱟ ᱨᱮᱭᱟᱜ ᱢᱟᱱᱱᱚᱛᱟ ᱵᱟᱹᱠᱤᱱ ᱮᱢᱮᱜᱼᱟ᱾ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮ ᱨᱟᱡᱽᱟᱹᱨᱤ ᱫᱚᱞ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱱᱚᱣᱟᱭ ᱞᱟᱹᱭ ᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟᱭ ᱡᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱨᱤᱛᱷᱚᱠ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱥᱤᱠᱠᱷᱟ ᱵᱳর্ড গঠন করতে হবে মমতা ব্যানার্জিকে। ᱫᱚᱥᱟᱨ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱟᱯᱚᱥᱤᱞᱚᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱦᱟᱸ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ, ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱚᱛ ᱦᱟᱥᱟ, ᱚᱱᱟ ᱚᱛ ᱦᱟᱥᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱮᱲᱮᱭᱮᱫ ᱵᱚᱱᱟ? Fake ST, ᱚᱱᱟ ᱯᱷᱮᱠ ST certificate ᱟᱵᱚ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱚᱱᱫᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱛᱟᱭ ᱱᱩᱭ ᱴᱷᱮᱱ ᱡᱚᱵᱟᱵ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱱᱚᱣᱟ 5 ᱥᱮᱨᱢᱟ ᱨᱮ, ᱡᱮ ᱱᱩᱭ ᱫᱤᱫᱤ ᱢᱮᱛᱟᱭᱟᱵᱚᱱ যে আমরা পপুলেশনে এসটি সম্প্রদায়ের মানুষ 1 কোটিরও কম, কিন্তু আপনি কোথা থেকে, কেন, কাদেরকে এসটি সার্টিফিকেট দিয়েছেন 1.5 কোটি? আপনার মন্ত্রী এটা বলেছে প্রকাশ্যে। ᱱᱚᱣᱟ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ ᱠᱚᱭ ᱛᱮ᱾ ᱫᱚᱥᱟᱨ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱪᱮᱫ? ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱦᱟᱸ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱠᱷᱚᱱ ᱦᱟᱭᱟᱨ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱸ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ 15 ᱵᱚᱪᱷᱚᱨ ᱨᱮ ᱵᱟᱭ ᱞᱟᱹᱜᱩ ᱫᱟᱲᱮ ᱠᱟᱣᱫᱟᱭ᱾ ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱮ ᱵᱷᱟᱣᱛᱟᱵᱟᱡᱤ ᱠᱚᱨᱟᱣ ᱠᱟᱫᱟᱭ᱾ ᱟᱵᱚ ᱯᱚᱨᱤᱥᱠᱟᱨ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱭᱟ, দিদি, আপনি 15 বছর ধরে আমাদের সাঁওতালি ভাষা নিয়ে ছিনিমিনি খেলেছেন, এখনো পর্যন্ত একটা শিক্ষক নিয়োগ করতে পারেনি, তাই আপনার উপরে আর ভরসা নয়। এবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, আমরা প্রত্যেকটা এলাকায় এলাকায়, আমরা আদিবাসী অধ্যুষিত এলাকায় সাঁওতালি মিডিয়ামের মাধ্যমে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চালু করব। ᱱᱚᱣᱟ ᱯᱩᱱᱭᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ, ᱟᱵᱚ ᱥᱩᱯᱨᱤᱢ ᱠᱳᱨᱴ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱡᱽᱢᱮᱱᱴ, ᱱᱟ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ, ᱱᱟ ᱵᱤᱫᱷᱟᱱ ᱥᱚᱵᱷᱟ, ᱥᱚᱵᱪᱮ ᱵᱚᱲᱚ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ, ᱟᱡᱜᱮ ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱱᱤᱭᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱᱟᱭ ᱡᱮ ᱜᱨᱟᱢ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱛᱳ ᱵᱟᱭᱥᱤ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱭᱟᱜ ᱢᱚᱨᱡᱟᱫᱟ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱜᱮ ᱞᱟᱹᱭᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ অধ্যুষিত এলাকায় পঞ্চম তপশিল লাগু করতে হবে, ষষ্ঠ তপশিল লাগু করতে হবে এবং আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার সুনিশ্চিত করতে হবে। একমাত্র লড়াই করছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ᱟᱨ 15 ᱵᱚᱪᱷᱚᱨ ᱫᱷᱚᱨᱮ ᱱᱩᱭ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱩᱭ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱫᱤᱨᱜᱷᱚᱫᱤᱱ ᱫᱷᱚᱨᱮ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ ᱢᱟ ᱢᱟᱴᱤ ᱢᱟᱱᱩষের ᱥᱚᱨᱠᱟᱨ, ᱟᱨ ᱟᱡ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱚ ᱟᱵᱚ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱞᱮᱠᱟ ᱱᱚᱛᱮ ᱠᱚ ᱥᱚᱴᱮᱫ ᱵᱚᱱᱟ, ᱦᱟᱱᱛᱮ ᱠᱚ ᱥᱚᱴᱮᱫ ᱵᱚᱱᱟ, ᱟᱨ ᱟᱵᱚᱨᱮᱱ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱚᱱᱟ ᱨᱮᱜᱮ ᱛᱤ ᱠᱚ ᱛᱷᱟᱭᱚᱭᱮᱫᱟ᱾ ᱴᱷᱤᱠ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨᱛᱟ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩᱭ ᱞᱟᱹᱭ ᱞᱮᱜᱼᱟᱭ, ᱧᱮᱞ ᱠᱟᱜ ᱠᱟᱜ ᱟᱨ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱜ ᱠᱟᱜ ᱠᱟᱛᱮ ᱫᱚ ᱛᱟᱦᱮᱸ ᱵᱟᱭ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱱᱤᱡᱮ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱜᱟᱨᱡᱟᱣ ᱠᱟᱛᱮᱧ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, আমি আজকে এই প্রতিষ্ঠা দিবসে এসেছে আমার হক অধিকার, আমার সাংবিধানিক অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য। এই 5 বছরে আমাদের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজ অঙ্গীকারবদ্ধভাবে আজকে আমাদের এই আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার থেকে, সার্বিক ডেভেলপমেন্ট থেকে শুরু করে আমাদের টোটালি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আগামী 5 বছরের পরিকল্পনা আজকে আমরা তুলে ধরলাম। তাই সমস্ত ভাইকে আমার তরফ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, মঞ্চে যারা আমাদের সংগ্রামী সাথী আছেন সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। হুল জোহার।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন রাজ্য কমিটির সদস্য কুতুবউদ্দিন ফাতেহি সাহেব।
তার আগে বলবো, ভাঙড় বিধানসভার যারা নেতৃত্ব আছে তারা মঞ্চের বাম দিকে আসবেন, আমরা তাদেরকে অভ্যর্থনা জানাবো।
সংগ্রামী সাথী, আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস। এই প্রতিষ্ঠাতা দিবসে দূর দূরান্ত থেকে আপনারা যে শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে শহীদ মিনার ময়দানে এসেছেন, তার জন্য সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। আজ সারা পশ্চিম বাংলা জুড়ে মাদ্রাসা শিক্ষার যে অবস্থা, সেটার দিকে আমাদের দেখা দরকার। আমরা লক্ষ্য করে দেখেছি, এই তৃণমূল সরকার আসার পর থেকে তিনি যে আওয়াজ দিয়েছিলেন, যে বার্তা দিয়েছিলেন পশ্চিম বাংলার আপামর জনসাধারণের কাছে যে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করব, 10,000 মাদ্রাসা স্যাংশন দেব, কিন্তু এই তৃণমূল গভর্নমেন্ট, চোরের গভর্নমেন্ট, মাদ্রাসাগুলোকে চুরি করে তৃণমূল খেয়ে নিয়েছে। তাই আমরা আপনাদেরকে বলতে চাই যে এই তৃণমূল সরকার সারা পশ্চিম বাংলার যে 614টা মাদ্রাসা আছে, এই 614টা মাদ্রাসাকে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে শেষ করা যায়, তার প্ল্যান এই তৃণমূল সরকার নিয়েছে। আমরা দেখেছি সিনিয়র মাদ্রাসাগুলোতে সেখানে শিক্ষক নিয়োগ হচ্ছে না, হাই মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগ হচ্ছে না। এসএসকে থেকে শুরু করে এসএসকে যতগুলো মাদ্রাসা আছে, কোন মাদ্রাসায় শিক্ষক নিয়োগ নেই, এসএসসি নেই, পিএসসি নেই, মাদ্রাসা সার্ভিস কমিশন নেই। তাই বন্ধু, আপনাদেরকে বলবো, আপনার আমার বাপ দাদা 14 পুরুষেরা মাদ্রাসার জমি দান করেছিল, মাদ্রাসায় সন্তানদেরকে পাঠিয়েছিল, আলেম বানিয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, তারা আগামী দিন দেশ গঠনের কাজে লাগবে, দেশ গঠনের কাজে তারা নিয়োজিত হবে, সমাজ গঠনের কাজে তারা নিয়োজিত হবে। কিন্তু এই তৃণমূল সরকার, বর্বর সরকার, সেই মাদ্রাসাগুলো থেকে আজকে হাদিসকে তুলে দিচ্ছে, কোরআনকে তুলে দিচ্ছে, ইসলামিক যে তাহজিব তামাদ্দুন ছিল সেগুলোকে তুলে দিয়ে প্রাইমারি স্কুলের মতো রূপান্তরিত করার চিন্তা ভাবনা এই তৃণমূল সরকার নিয়েছে। এবং আরো আপনাদেরকে জেনে রাখতে হবে, এই তৃণমূল সরকারের আমলে এই পশ্চিম বাংলার বুকে এক শ্রেণীর মাদ্রাসার টিচার তারা রাজপথে আন্দোলন করছে। কি জন্য আন্দোলন করছে? তারা আন্দোলন করছে মাদ্রাসার ছাত্রদেরকে।